নমস্কার সবাইকে, Swade sampurna নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, ভাবলাম রান্না হয়ে গেছে, আপনাদের সঙ্গে আমার ছোট্ট ছাদ বাগানটির ভিডিও শেয়ার করি। বিয়ের পর যখন ব্যাঙ্গালোরে চলে আসি, ফ্ল্যাটটিতে সারাদিন একা একা টাইম স্পেন্ড হতো না, তাই এই ছাদ বাগানটি গড়ে তোলা। নিজের ব্যালকনিতেই ছোট্ট একটু জায়গায় ছোট্ট মতো আমার ছাদ বাগান। এখানে রয়েছে একটি মানি প্ল্যান্ট, যেটাকে এনেছিলাম নববর্ষ উপলক্ষে। কয়েক মাসেই বেশ বড়সড় হয়ে গেছে। গোলাপটা কি সুন্দর হয়েছে দেখুন। এটি ব্যাঙ্গালোর গোলাপ। এক বছর হলো এনেছি, প্রচুর ফুল দিয়েছে এই এক বছরে। আরও কত কুঁড়িও ধরেছে দেখুন। আর এখানে দেখুন, এদিকে রয়েছে একটি অদ্ভুত গোলাপ। কেন অদ্ভুত বললাম জানেন? গাছটিতে যখন কুঁড়ি হয় তখন কুঁড়িটির কালার থাকে হালকা বেগুনি, ফুলটি যখন ফোটে তখন হয় একটু কালচে বেগুনি। দুদিন ফুটে থাকার পরই কালচে খয়েরি রং নেয়। রংটি বেশ সুন্দর, তাই না? গাছগুলিতে যখন ভর্তি হয়ে কুঁড়ি আসে, কী যে আনন্দ হয় মনটায়, সে আমি আপনাদের কি বলবো। সকালে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে গাছগুলিকে একবার দেখা। ঘুম থেকে যখন উঠে দেখি নতুন কোনো ফুল ফুটেছে বাগানে, সে এক আলাদাই আনন্দ অনুভূত হয়। এখানে আরও একটি গোলাপ ফুটেছে, তবে এটি আকারে ছোট। এদিকে রেখেছি আমার সবথেকে পছন্দের ফুল জুঁই ফুলের গাছটিকে। কত কুঁড়ি এসেছে। জুঁই ফুল সাধারণত গ্রীষ্ম বর্ষাতেই ফোটে। এখানে যেহেতু সারা বছর প্রায় একই রকম ওয়েদার থাকে, আমার এই গাছটিতেও সারা বছরই ফুল ধরে। এখানে ফুটেছে দুটি নীল অপরাজিতা। বৈশাখ মাসে যখন বাড়ি গিয়েছিলাম তখন ওখান থেকে দুটো বীজ এনে ফেলেছিলাম, সেই বীজ থেকেই এতগুলো গাছ হয়েছে। এই টবটিতে রেখেছি তিন রকমের পর্তুলিকা। এনারা ওয়েস্ট বেঙ্গল থেকে ফ্লাইটে করে আমার সঙ্গে এসেছেন। রাস্তার গায়ে অনাদরে পড়েছিল, সেখান থেকে তুলে এনে আমার টবে জায়গা দিয়েছি, তাই এত সৌন্দর্যের বাহার ছড়িয়ে দিয়েছে। ঠিক সকাল নটার মধ্যে ফুলগুলো ফুটে যায়। রঙগুলো কি মিষ্টি দেখুন। একটি রয়েছে সাদায় ছাপা আর একটি রয়েছে পুরোটা গোলাপি। আর এই টবের পেন্টিংগুলো আমার করা। এই গাছটি শীতকালে বেশ কিছু ফুল দিয়েছিল, তারপর আর ফুল হয়নি। আমি ভেবেছিলাম আর বোধহয় ফুল হবে না, তাও রেখে দিয়েছিলাম, সার জল সব কিছুই দিতাম। হঠাৎ দেখি আবার কুঁড়িয়ে আসছে। কি সুন্দর ফুটেছে দেখুন ফুলটা। আজকের আকাশটাও দারুণ, পেঁজা তুলোর মতো মেঘ ভাসছে আর তার মাঝে আমার ছোট্ট ছাদ বাগানের এই ফুলটি অপূর্ব লাগছে দেখতে। এখানে শুধু ফুলের গাছই নয়, রয়েছে একটি ফলের গাছও। লঙ্কার কৌটোটা ঝেড়ে ফেলেছিলাম এই টবের মধ্যে, তার থেকেই একটি বীজ থেকে এই গাছটি হয়েছে। তাতে আবার বেশ কিছু লঙ্কাও ধরেছে। সবাই বলে আমি নাকি যে গাছই বসাই সেই গাছই খুব সুন্দর ফুল ফল ধরে। আসলে ঠিক তা নয়, যত্ন নিলে যে কোনো জিনিসই সুন্দর হয়। আর এটি হলো আমার গন্ধরাজ ফুলের গাছ। যখন কুঁড়ি আসে তো প্রচুর কুঁড়ি আসে, আবার যখন ফুল হয় না তো একদমই হয় না।
পাশেই রয়েছে জবা ফুলের গাছ, হালকা গোলাপি কালারের জবা ফুল ধরে এই গাছটিতে। আর এখানে রেখেছি একটি তুলসী গাছ, ছোট্ট একটি হাজারি গোলাপের গাছও আছে, কত ফুল ফুটেছে দেখুন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওর সঙ্গে নিয়ে, ততক্ষণ টাটা।